হাতে হ্যান্ডকাপ দিয়ে, মাজায় বেড়ি দিয়ে, দড়ি দিয়ে যখন টেনে নিয়ে যাওয়া হচ্ছে, যখন ওই কারাগারে যাওয়ার ভ্যান গাড়িতে উঠবে, প্রথম সিঁড়িতে পা দিয়ে হুজুরের দম লেগে গেছে, দম লেগে গেছে, আর উঠতে পারতেছে না। আমার ভাইরা, ওখানে উনি বসে পড়েছেন। ওই সময় আমার সাতক্ষীরা সদর থানার ওসি ছিল, তার নাম ওসি ইমদাদ। কি নাম? গোপালগঞ্জে বাড়ি। এই ওসি ইমদাদ ওই মুহূর্তে সাতক্ষীরার হাজার হাজার লোক ওই দিন কোর্টে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখেছে, সেখানে আমিও দাঁড়িয়েছিলাম। ওই ওসি ইমদাদ ওই মুহূর্তে ওর পায়ে ছিল বুট জুতা, ওই বুট জুতা দিয়ে ওই মুহূর্তে এই 70 বছরের প্রবীণ দাড়ি পাকা সাদা দাড়িওয়ালা গায়ে সাদা পাঞ্জাবি গায়ে দেওয়া প্রবীণ সাতক্ষীরার একজন আলেমের বুকে ওই মুহূর্তে বুট জুতা পায়ে দিয়ে লাথি মেরে বুকের ভিতরে গাড়ির ভিতরে ঢুকাইছে। ভাইরা আমার, হুজুর ওখানে পড়ে গেলেন, যেহেতু হাতে হ্যান্ডকাপ দেওয়া, পায়ে বেড়ি পরানো, ওখানে এরকম উল্টা হয়ে পড়ে গেলেন। মানুষ ওই মুহূর্তে ওই দৃশ্য দেখে চোখের পানি ধরে রাখতে পারে? ভাইরা আমার, অজরের চোখের পানি ছেড়ে মানুষেরা, সাতক্ষীরার মানুষেরা সেদিন কেঁদেছিল। বন্ধুগণ আমার, ভাইরা, সবচেয়ে কষ্ট লেগেছিল ওই মানুষটাকে 70 বয়সে গ্রেপ্তার করে যখন কারাগারে পাঠানো হলো, ওই বছর একসাথে ওই সাতক্ষীরা জেলা কারাগারে আমি এবং হুজুর এক জায়গায় দাঁড়িয়ে কোরবানির ঈদের নামাজ পড়েছি জেলখানায়। হুজুরের মুখের থেকে শুনেছি, ওই বছর যে বছর ওকে জেলখানায় ঢোকানো হলো, ওই বছর উনি আগে হাফেজ ছিলেন না, ওই বছর জেলখানার ভিতরে উনি এই আল্লাহর কোরআন 30 পারা খতম করে খতম তারাবির নামাজের ইমামতি করেছেন। আল্লাহু আকবার। এই মানুষটাকে মিথ্যা যুদ্ধ অপরাধী নামের মামলা দিয়ে 10 বছর জেলখানায় বন্দী। 50 জন আসনের এমপি, কেউ চাউল চোর, কেউ গম চোর, কেউ তেল চোর, কেউ করোনার টাকা চোর, কেউ হলমার্কের টাকা চোর, কেউ জনগণের, আমার ভাইরা আমার বন্ধুরা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা চোর। হয়তো এই চোরের জাতেরা এই জন্য চুরি করেছে বলে দেশ ছেড়ে পালাইছে। কোন ভালো মানুষ দেশ ছেড়ে পালায়? জোরে বলুন, পালায়? কোন ভালো মানুষ পালায় না, পালায় তারা চোরের জাত যারা। ঠিক কিনা ভাই? আমার ভাইরা, কিন্তু আশ্চর্য হয়ে গেলাম কখন জানেন? আশ্চর্য হলাম তখন যখন হঠাৎ করে পত্রিকার নিউজে দেখলাম যে 350 জন আসনের এমপিদের পালায়নের সাথে সাথে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের বড় হুজুর পালাইছে। কি বলেন হুজুর? জাতীয় মসজিদের হুজুর পালাইছে। আমি এরা তেল চোর গম চোর তাই পালাইছে, ইয়ে হুজুর কি চুরি করলো? তার মানে বোঝা গেল ওরা করেছে টাকা চুরি, আর এই হুজুর করেছে বাংলাদেশের মুসলমানদের ইমান চুরি। ঠিক কিনা? অভিনেত্রীর সরকার সালেহী, যে কিনা বাংলাদেশের 68,000 মডেল মসজিদের, আপনার বাংলাদেশের আপনার 64টা জেলার মডেল মসজিদের, সমস্ত উপজেলার মডেল মসজিদের ইমামদেরকে এক জায়গায় করে মাননীয় স্বৈরাচারকে দাওয়াত করে উনি সার্টিফিকেট দিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি একজন জান্নাতি মহিলা। এখনই ফেসবুকে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, আমি বানিয়ে বলছি নাকি, এক্ষুনি সার্চ দেন, এক্ষুনি পেয়ে যাবেন। মাননীয় প্রধানমন্ত্রী আপনি প্রত্যেক উপজেলায় উপজেলায় মডেল মসজিদ তৈরি করে আপনি হয়েছে জান্নাতি কি মহিলা? জান্নাতি মহিলা। আমার ভাইরা, আল্লাহ রসুলের যদি বড় মুক্তি না?
কি আল্লাহ রসুল দুনিয়ার জমিন থেকে 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ঠিক কিনা? 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আর কাউকে দেন নাই। তাহলে এই হুজুর ডাইরেক্ট ওনাকে প্রধানমন্ত্রীকে আপনার জান্নাতি মহিলা বললে, তাহলে আল্লাহ রসুলের যদি বড় হুজুর না? কথা কন না কেন? বন্ধুগণ আমার ভাইরা, পা চাটতে চাটতে যে কোন জায়গায় চাটিছে আল্লাহই ভালো জানে। কি বলেন? সে হুজুরও পালাইছে। এখন পালাইছেন কেন? আপনারা আমাদেরকে বলতেন ৭১-এর রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। 16 বছর আমাদের উপরে এমন কোন জুলুম অত্যাচার নেই যা আপনারা করেননি। কথা ঠিক না বেঠিক? অন্তত আপনাদেরকে আর কিছু দিতে পারেন আর না পারেন, জুলুমটা আমাদেরকে 16 আনা দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এরপরে আমাদেরকে বলেছেন ৭১-এর রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। 16 বছর আমরা ডিফেন্স করে এসেছি, মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি, বাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, চাকরি ছেড়েছি, দল ছেড়েছি, সংগঠন ছেড়েছি, জীবনের পরোয়া না করে কবরস্থানে ঘুমিয়েছি, তারপরও দেশ ছাড়িনি। আমরা তো এখন আপনাদের নামে মামলাও দেইনি, আপনাদেরকে তাড়াতাড়িও করিনি, কোন থানার পুলিশও আপনাদের গ্রেপ্তার করতে যায়নি। আপনারা পালাইছেন কেন? আমাদেরকে বলতো পাকিস্তানের দালালেরা এই মুহূর্তে বাংলা ছাড়। আসলে আমরা পাকিস্তানের দালাল কখনো ছিলাম না, তোরা হলি দিল্লির দালাল, ঠিক কিনা বলেন? রাগ করতেছেন নাকি ভাই? অসুবিধা হচ্ছে নাকি? বন্ধুগণ আমার ভাইরা, ছোট্ট একটি কথা মনে পড়ে গেল, যদি কিছু মনে না করেন তাহলে বলবো। বলবো? আমার ভাইরা, এই বাংলাদেশের 64 জেলার উপরে এই বাতিলেরা যত নির্যাতন এবং জুলুম করেছে, আমার একা সাতক্ষীরা জেলার উপরে 64 জেলার নির্যাতন আর আমার সাতক্ষীরা জেলার নির্যাতন 64 জেলার চাইতে ভারী হবে। ভাইরা আমার, আমি বাস্তব প্রমাণ দিচ্ছি, আমি সাতক্ষীরার মানুষ, সাতক্ষীরা সদর উপজেলায় আমার বাড়ি। আমার ভাইরা, আমার সাতক্ষীরা জেলার মুসলমানদের উপরে, সাধারণ দিনের কর্মীদের উপরে এমন নির্যাতন করা হয়েছে, বুলডোজার দিয়ে আমাদের বাড়িগুলোকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। মাটির সাথে আমাদের ঘর বাড়ি, রান্নাঘর, বাথরুম, টয়লেট সব মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ভাইরা আমার, রাতের পরে রাত, রাতের পরে রাত আমরা নিজের জীবন বাঁচানোর তাগিদে যেই গোরস্থানে মানুষ দিনের বেলায় যায় না, ওই গোরস্থানে কবরের ভিতরে যে আমরা ঘুমাইছি। আমরা সেই সাতক্ষীরার মানুষ। বন্ধুগণ আমার ভাইরা, এখানেই ক্ষান্ত নয়, আমার সাতক্ষীরা জেলার জেলা আমির, অনেকে নাম শুনেছেন, মরহুম অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেব, শুনেছেন না? অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক মন্ডল আমার সাতক্ষীরা জেলার বারবার নির্বাচিত এমপি ছিলেন, যিনি সাতক্ষীরা সদর বৈকারী ইউনিয়নের 5 বারের চেয়ারম্যান ছিলেন, দুইবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন, একবারের জেলা চেয়ারম্যান ছিলেন। সাতক্ষীরার গণমানুষের সদর 2 আসনের লক্ষ লক্ষ মানুষের ভোটে যিনি দুইবারের নির্বাচিত এমপি ছিলেন, জেলা আমির ছিলেন, কেন্দ্রীয় শুরা সদস্যের সদস্য ছিলেন। বন্ধুগণ আমার ভাইরা, এই মানুষটাকে 70 বছর বয়সে শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে 70 বছর বয়সে মিথ্যা বানোয়াট মুক্তিযোদ্ধার অপরাধে, যুদ্ধবিরোধী অপরাধের নামে মামলা দিয়ে 70 বছর বয়সে গ্রেপ্তার করা হলো। কথা কি বুঝতে পারতেছেন আমার ভাইরা?
গ্রেপ্তার করার পরে এই মানুষটাকে যখন আদালতে হাজির করা হলো, ওই মামলার সাথে আমিও ছিলাম, গাছ কাটা মামলা, যারা বলে টিরি মার্ডার, এই গাছ কাটা মামলা উনি ছিলেন 1 নম্বর আসামি, আমি ছিলাম 2 নম্বর আসামি। এজলাস থেকে যখন নামিয়ে যখন কারাগারে নিয়ে যাওয়া হবে, হুজুর বৃদ্ধ মানুষ তো আমার ভাইরা দীর্ঘদিন মাদ্রাসার উনি অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। হুজুর জানে একটা মাদ্রাসার অধ্যক্ষের কত মূল্য, কত লক্ষ লক্ষ ছাত্র তার হাত দিয়ে তৈরি হয়েছে, হাজার হাজার মাদ্রাসার অধ্যক্ষ, প্রিন্সিপাল, সুপার, আমার ভাইরা হাজার হাজার ছাত্র তৈরি হয়েছে। সাদা দাড়িওয়ালা মানুষটি, বয়স মুখে আপনার বয়সের ছাপ, প্রবীণ একজন সাতক্ষীরার আলেম। আমার ভাইরা এই মানুষটাকে যখন আপনার এজলাস থেকে নামিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে, মাজায় বেড়ি দিয়ে, দড়ি দিয়ে যখন টেনে নিয়ে যাওয়া হচ্ছে, যখন ওই কারাগারে যাওয়ার ভ্যান গাড়িতে উঠবে, প্রথম সিঁড়িতে পা দিয়ে হুজুরের দম লেগে গেছে, দম লেগে গেছে, আর উঠতে পারতেছে না। আমার ভাইরা ওখানে উনি বসে পড়েছেন। ওই সময় আমার সাতক্ষীরা সদর থানার ওসি ছিল, তার নাম ওসি ইমদাদ। কি নাম? গোপালগঞ্জে বাড়ি। এই ওসি ইমদাদ ওই মুহূর্তে সাতক্ষীরার হাজার হাজার লোক ওই দিন কোর্টে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখেছে, সেখানে আমিও দাঁড়িয়েছিলাম। ওই ওসি ইমদাদ ওই মুহূর্তে ওর পায়ে ছিল বুট জুতা, ওই বুট জুতা দিয়ে ওই মুহূর্তে এই 70 বছরের প্রবীণ দাড়ি পাকা সাদা দাড়িওয়ালা গায়ে সাদা পাঞ্জাবি গায়ে দেওয়া প্রবীণ সাতক্ষীরার একজন আলেমের বুকে ওই মুহূর্তে বুট জুতা পায়ে দিয়ে লাথি মেরে বুকের ভিতরে গাড়ির ভিতরে ঢুকাইছে। ভাইরা আমার, হুজুর ওখানে পড়ে গেলেন, যেহেতু হাতে হ্যান্ডকাপ দেওয়া, পায়ে বেড়ি পরানো, ওখানে এরকম উল্টা হয়ে পড়ে গেলেন। মানুষ ওই মুহূর্তে ওই দৃশ্য দেখে চোখের পানি ধরে রাখতে পারে? ভাইরা আমার, অজরের চোখের পানি ছেড়ে মানুষেরা, সাতক্ষীরার মানুষেরা সেদিন কেঁদেছিল। বন্ধুগণ আমার ভাইরা, সবচেয়ে কষ্ট লেগেছিল ওই মানুষটাকে 70 বয়সে গ্রেপ্তার করে যখন কারাগারে পাঠানো হলো, ওই বছর একসাথে ওই সাতক্ষীরা জেলা কারাগারে আমি এবং হুজুর এক জায়গায় দাঁড়িয়ে কুরবানির ঈদের নামাজ পড়েছি জেলখানায়। হুজুরের মুখের থেকে শুনেছি, ওই বছর যে বছর ওকে জেলখানায় ঢোকানো হলো, ওই বছর উনি আগে হাফেজ ছিলেন না, ওই বছর জেলখানার ভিতরে উনি এই আল্লাহর কোরআন 30 পারা খতম করে খতম তারাবির নামাজের ইমামতি করেছেন। আল্লাহু আকবার। এই মানুষটাকে মিথ্যা যুদ্ধ অপরাধী নামের মামলা দিয়ে 10 বছর জেলখানায় বন্দী করা হলো। তার মামলার রায়ের আদেশ শুনে তার বড় ছেলে বুলবুল আদালতে এজলাসের উপর দাঁড়িয়ে স্ট্রোক করে ইন্তেকাল করেছিল। এই মাজলুম মানুষটাকে 80 বছর বন্দী 10 বছর জেলখানায় রাখার পরে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ ইন্তেকাল করার মাত্র 2 মাস আগের ঘটনা। সাতক্ষীরা জেলা কারাগারে উনি স্ট্রোক করলেন, ব্রেন স্ট্রোক করলেন। আপনারা রাগ করতেছেন না তো? কষ্ট পাচ্ছেন না তো? আমার ভাইরা, শুধু বোঝানোর জন্য বলছি, একটু লম্বা হচ্ছে, কষ্ট হচ্ছে নাকি? আমার ভাইয়েরা, তখন ওনার বয়স 80 বছর, ব্রেন স্ট্রোক করলেন কারাগারের ভিতরে। স্ট্রোক করার পরে ব্রেন স্ট্রোক যখন হয় মানুষের, তখন তার কিন্তু কোনো সেন্স থাকে না। হসপিটালের বেডে শুয়ে আছেন, প্রস্রাব পায়খানা সব হসপিটালের বেডে হয়ে যাচ্ছে। এই অবস্থায় যখন ওনাকে কারাগার থেকে বের করা হচ্ছে, তখন ওনার হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগিয়ে হসপিটালের বেডের সঙ্গে তালা মেরে রাখা হয়েছে।
মাজার ভিতরে বড় দড়ি দিয়ে ওই দড়িটা হসপিটালের বেডের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। পায়ের ভিতরে বেড়ি দিয়ে ওই বেড়িটাকে হসপিটালের বেডের সঙ্গে বড় তালা দিয়ে মেরে রাখা হয়েছে। সাতক্ষীরা সদর মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হলো। যেই রুমে হুজুরকে রাখা হয়েছিল ওই রুমে 5 জন পুলিশ সেন্ট্রি রাখা হয়েছে তার নিরাপত্তার জন্য। যেই মানুষটা তখনও পর্যন্ত অজ্ঞান, যার কোনো সেন্স নেই। ওখান থেকে রেফার করলো খুলনা মেডিকেল কলেজ হসপিটালে। ওখান থেকে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়ার 2 দিনের মাথায় ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লাশটা সাতক্ষীরা জেলা কারাগারে আনা হলো। পরিবারকে বলা হলো হুজুরের লাশটা তোমরা নিয়ে যাও। পরিবার লাশ নিতে আসলো, লাশ দেওয়া হলো না। ওই মৃত মানুষটাকে নিয়ে আবার সাতক্ষীরা সদর হসপিটালে নিয়ে পোস্টমর্টম করা হলো। মাথাটাকে ফাটিয়ে ফেলা হলো, বুকটা চিরে ফেলা হলো। ছিন্ন ভিন্ন মানুষটাকে আমার ভাইয়েরা, নূরের মতো চেহারা, মাথাটা ফেটেছে, ফেটে যেন তেন ভাবে কোন রকম সেলাই না করলেই নয়, এমন ভাবে সেলাই করেছে, বুকটা সেলাই করেছে কোনোভাবে যততত্র ভাবে, গোস্তগুলো ছড়ি ছিটিয়ে আছে। এই অবস্থাতে এই মানুষটাকে যখন কারাগার থেকে বের করা হচ্ছে, সেই মুহূর্তে হুজুরের হাতের ভিতরে হ্যান্ডকাপ দিয়ে ওই বেডের সঙ্গে তালা লাগানো ছিল। ওই মুহূর্তে হুজুরের মাজার ভিতরে ওই বড় দড়ি দিয়ে হসপিটালের বেডের সঙ্গে বাঁধা ছিল। পায়ের ভিতরে তখনও পর্যন্ত ওই বেড়িটা খোলা হয়নি। বেড়ি কি জিনিস জানেন? যারা বেড়ি করেছেন তারা জানেন, আমি 3বার পরেছি, আমি জানি। বেড়ি এমন জিনিস যেটা আপনার পায়ে পরিয়ে দিলে পরে এই পায়ের এখানে পরিয়ে দেওয়া হয়, এখান থেকে একটা লম্বা রড মাজা পর্যন্ত চলে আসবে। এই মাজার সঙ্গে দড়ি যদি না বেঁধে রাখেন তাহলে আপনি হাঁটতে পারবেন না। এমনি স্বাভাবিক যদি থাকে আপনি বসতে পারবেন না, দাঁড়াতে পারবেন না, হাঁটতে পারবেন না, দৌড়াতে পারবেন না, বাথরুমে যেতে পারবেন না, খেতেও পারবেন না। ভাই আমার, এই 100 বছর, এই 80 বছরের আলেম, বৃদ্ধ প্রবীণ আলেমটাকে মৃত্যুর পরে লাশটা পোস্টমর্টম করে পর্যন্ত যখন কারাগার থেকে বের করা হচ্ছে তখনও পর্যন্ত তার হাতের ভিতরে হ্যান্ডকাপ, মাজায় দড়ি, পায়ে বেড়ি। বন্ধুগণ আমার, বলতে পারেন হুজুর এটা বাংলাদেশের জেল কোড আইন। যখন কোন আসামিকে জেলখানা থেকে বের করা হয় তখন তার পায়ের ভিতরে বেড়ি দেওয়া হয়, হাতে হ্যান্ডকাপ লাগানো হয়। আমি অন্তত বলতে পারি, যেই বেড়ি, যেই হ্যান্ডকাপ, যেই দড়ি একজন আলেমের মৃত্যুর পরে তার মাজার থেকে খোলে না, হাতের থেকে খোলে না, অন্তত এই বাংলাদেশের এই জেলকোড আইন আমি মানি না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ মানি না এই কারণে, যখন এই বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জেকে শামীম বিদেশে পাচার করেছিল তখন আপনার এই